নমস্কার, মোনালিসা মিনি কিচেনে আপনাদের স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন এবং আমার রান্নাগুলিকে নতুন দেখছেন, তাদের যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন ইউনিক রান্না আপনারা আমার চ্যানেলে পাবেন। সাবস্ক্রাইব করে দিলে তবে আপনারা সবসময় আমার রান্নাগুলি দেখতে পারবেন। আর আমার সকল বন্ধুরা যারা আমার সঙ্গে রয়েছেন তারা আমার রান্নাগুলি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাগুলি কেমন লাগছে আপনাদের। পারলে লাইক ও শেয়ার করে দেবেন, তাতে তাতে করে আমার চ্যানেলটিকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা যদি সঙ্গে থাকেন তবেই কিন্তু এটি সম্ভব হবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ একটি বাঙাল বাড়ির রান্না। তবে বাঙাল বাড়ির রান্না বলে কি আর কেউ খেতে পারবে না? রেসিপি বা রান্না যদি ভালো খেতে লাগে তবে আমরা সকলেই সেই খাবার খেতে কিন্তু ভালোবাসি। রান্নাটি করার জন্যে নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে রাখা গাটি কচু, জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ ও ধনে গুঁড়ো। রান্নাটি হলো গাটি কচু ও চিংড়ি মাছ দিয়ে লাল শাকের তরকারি। লাল শাক তো আমরা প্রত্যেকে ভাজা করে খেয়েই থাকি।
ঠিক এইভাবে রান্না করে দেখুন একটু ভিন্ন স্বাদের লাল শাকের তরকারি। আর কড়ায় সাদা তেল নিয়ে তার মধ্যে গাটি কচুগুলিকে আগে লাল লাল করে ভেজে নেব। ঠিক এইভাবে লাল শাকগুলিকে আমি কুচি কুচি করে কেটে রেখেছি। লাল শাক শরীরের পক্ষে কিন্তু প্রচণ্ড উপকারী একটি শাক, তাই একইভাবে না বানিয়ে রান্না করে ফেলুন আমার এই রেসিপিটি। কাটি কচুগুলি আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলিকে গাটি কচুর সাথে ভালো করে ভেজে নিয়ে সবজিগুলিকে এক সাইড করে আমি তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং তিনটে কাঁচা লঙ্কার কুচি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে জিরে বাটা এবং ধনে গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় তার জন্যে আমি এতে অ্যাড করছি সামান্য পরিমাণের জল মশলাগুলি তেলে কষার জন্য। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো।
শাকে কিন্তু হলুদের পরিমাণ কম লাগে। এখানে আমি যে চামচ ব্যবহার করেছি চামচ কিন্তু অনেক ছোট, তাই আমি সেই চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আপনাদের যদি চামচ বড় হয় তাহলে কিন্তু হাফ চামচ হলুদ দেবেন। মশলাগুলি আমার সাতলানো হয়ে গেছে। এবার গাটি কচুর সাথে এবং চিংড়ি মাছগুলির সাথে মশলাগুলিকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন মশলাগুলি আমার কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল শাকগুলিকে। লাল শাকগুলি খানিকক্ষণের জন্য ঢেকে দেব, গ্যাস কমিয়ে দেব যাতে কম গ্যাসে শাকগুলি মজে যায়। দেখুন শাকগুলি পাঁচ থেকে ছ মিনিট পরে মজে গেছে। এবারে আমি এটা একটু সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল গাটি কচুগুলি সেদ্ধ হওয়ার জন্য। শাক কিন্তু আমার এখানে সেদ্ধ হয়েই গেছে। দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। আবারও তরকারিটি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য গ্যাস কমিয়ে রেখে ঢাকা দিয়ে দেব সাত থেকে আট মিনিটের জন্য, যাতে গাটি কচুগুলি সেদ্ধ হয়ে যায়। দেখুন প্রায় হয়ে এসেছে। আমি এবারে খুন্তির সাহায্যে দেখে নেব যে কচুগুলি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কচুগুলি আমার সুন্দর গলে গেছে। এবারে আমি এতে স্বাদ অনুযায়ী চিনি দেব। আমি এখানে হাফ চামচ মতো চিনি দিয়েছি। দেখুন গাটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাল শাকের তরকারি আমার তৈরি হয়ে গেছে।
সামান্য একটু জল থাকা অবস্থায় সেদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে দেবে। এই তরকারিটি কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে না, একটু ঝোল ঝোল থাকবে। ঠিক আমি যেমনভাবে করেছি দেখুন, না একদম ঝোল না একদম মাখা মাখা। রান্না করে জানাবেন আপনাদের রান্নাটি কেমন লাগলো। নমস্কার।